হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে কত কুয়াশা বাইরে, মানে দূরের কিছু দেখাই যাচ্ছে না, এত পরিমাণে কুয়াশা, একটুও রোদ ওঠেনি। আর এখন সাড়ে নটা বাজে, বাট সূর্যর কোনো দেখাই পাচ্ছি না আমি। যত দূর চোখ যাচ্ছে শুধু ধু ধু কুয়াশা আর কুয়াশা। তাহলে এখন গ্রামের অবস্থা কি বুঝতেই পারছো তোমরা। আর হ্যাঁ, অনেক শীত। তো বন্ধুরা দেখো বাইরে আমি দেখাচ্ছি, মানে অতটা দেখা যাচ্ছে না, বাট সামনে থেকে দেখতেছি তো অনেক কুয়াশা। সূর্য তো ওঠেনি, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নামবে। তো কালকে যে শাড়িটা পরেছিলাম আর ব্লাউজটা, ওগুলো একটু নেড়ে দিলাম, আর বেলকনিতেই নেড়ে দিলাম, নাহলে ছাদে তো যেতে পারবো না, ওখানে তো মিস্ত্রিরা কাজ করতেছে, আর ছাদে তো যাওয়া যাবে না, তো ওখানেই নেড়ে দিলাম, হালকা করে ধুইনি, এমনি জাস্ট নেড়ে দিয়েছি। তারপরে চলে আসলাম এখানে রুমটা গোছাতে। আর ইরামণিরাও ওই রুমে আছে, আপু ওকে খাওয়াচ্ছে, যার জন্য ওটা আমি আগে গুছিয়ে রেখেছিলাম ঘুম থেকে ওঠার সাথে সাথে, তখন আর ভিডিও করিনি। তো ওই ঘরে ইরামণি নাস্তা করতেছে, আর আমি এই রুমটা চলে আসলাম গোছাতে। আর আপু বললো আজকে বেডশিটটা একটু চেঞ্জ করতে, তো ভাবলাম যে তাহলে বেডশিটটা চেঞ্জ করেই ফেলি। আর বিছানার চাদরটা অনেক দিন চেঞ্জ করা হয়নি, আর ওই রুমেরটা না নতুনটা পারা হয় না, কারণ ইরামণি সবসময় নোংরা করে, খায় এটা সেটা ফেলে, কলম দিয়ে দাগায়। এই রুমে তো আমরা থাকি না, শুধু ঘুমাতে আসে আপুরা, তখন এই রুমে আসাই হয় না। আর ভাইয়া কাজ করে, ভাইয়া তো ল্যাপটপে বসে কাজ করে, মানে চেয়ার টেবিলে। এই রুমটা বেশি নোংরা হয় না, চাদরটা যেমনভাবে পাতা থাকে তেমনই থাকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সবগুলো সরিয়ে নিলাম, আর বিছানাটা ঝেড়ে নিলাম ভালো করে। তারপরে এই যে নতুন চাদরটা বের করলাম, অর্ড্রপে ছিল, তো বের করে নিয়ে এসে এখানে পেতে দিলাম। আর এত সুন্দর লাগছিল না, রুমটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছে লুকটা। আসলেই নতুন কিছু আসলে রুমে না লুকটাই চেঞ্জ হয়ে যায়। তার উপরে এতদিন ছিল ওই বেডশিটটা, কেমন একটা লাগছিল, যখনই আমি লালটা পাতলাম না, আমার নিজের কাছে খুব ভালো লাগছিল দেখতে। আসলে চাদরটা অনেক সুন্দর, তোমরাও দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর বিছানাটা একটা লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, আসলে রুমটারই লুকটা চেঞ্জ হয়ে গিয়েছে। দূর থেকে যখন দেখছি, মানে রুমে ঢোকার সাথে সাথেই আগে নজর পড়তেছে খাটের দিকে। আসলে অনেক সুন্দর বিছানার চাদরটা। তারপরে এখানে আমি বিছানার চাদরের সাথে সাথে বালিশের কাভারগুলোও খুলে রেখেছি। তারপরে নতুন যে কাভারগুলো ছিল সেগুলো বের করে নিয়ে এসেছি, সেগুলো এখন লাগাবো। আর বেডশিটগুলো আপু আমাকে ভেজাতে বলছিল, তো রেখে দিয়েছি, সেগুলোও ভেজাবো, আগে বালিশের কাভারগুলো লাগ।
আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করবে এবং যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। সবাই না বালিশের কাভারটা লাগাতে চায় না, মানে বিরক্ত বোধ করে। যেমন আমার আপুই, ও তো লাগাই না, ভাইয়া লাগিয়ে দেয় আর বিরক্ত বোধ করে। আসলেই মাঝে মাঝে আমারও এমন হয়, বাট পড়াতে ভালোই লাগে। একে একে সব বালিশের কাভার লাগানো শেষ, আর এখন ভাঁজ করে রাখা সব কিছু আমি এখানে সেট করব। আর আমি আজকে একটু অন্যভাবে মানে গোছাবো বিছানাটা। প্রতিদিন তো যেখানে মাথা দেয় সেইখানেই সব কিছু রাখি, তো আজকে ভাবলাম দেয়াল ঘেঁষে রাখি, খাটটাও বড় লাগবে। আসলেই আজকে না অনেক সুন্দর লাগছিল, খাটটা একটু অনেক বড় লাগছিল, এমনিতেই বড় কিন্তু ওইখানে রাখলে না জায়গাটা কম কম লাগে, তো ওই সাইড করে রাখলাম, খাটটা আরও সুন্দর লাগছে দেখতে। মাঝে মাঝে না সব কিছু একটু চেঞ্জ করা ভালো, আমাদের লাইফও সব কিছুই দেখবে। ঘরের জিনিসটা যেখানে ছিল একটু যদি চেঞ্জ করা হয় অন্য দিন, তো ঘরের লুকটাই আসলে চেঞ্জ হয়ে যায়। তেমনই মানুষের জীবনেও কিছু কিছু চেঞ্জ আনা দরকার, মানুষের ভালোভাবে বাঁচার জন্য বা লাইফটাকে সুন্দর করে গোছানোর জন্য আমাদের সবাইকে একটু না একটু চেঞ্জ আনতেই হয়। যেমন জিনিস তেমন মানুষও, সব কিছুই চেঞ্জ আনলে না সত্যিই সুন্দর হয়, বাট সব ক্ষেত্রে না। তো বন্ধুরা যাই হোক, কী সব বলতেছি উল্টোপাল্টা নিজেও জানি না। তো এখানে আমি কোথায় গিয়েছিলাম, ও আমি ওয়াশরুমে গিয়েছিলাম। তারপরে মানে এগুলো ভেজাবো, তার জন্য সার্ফ দিয়ে আগে বালতিটা পানি দিয়ে সুন্দর করে গুলিয়ে নিচ্ছিলাম, তারপরে একটা একটা করে নিয়ে যাচ্ছিলাম। একসাথে নিয়ে গেলে ওইখানে রাখবো কীভাবে, ওয়াশরুমটা না ছোটো আর বালতি অনেক বড়, তো ওইখানে আমি একটা একটা করে দিচ্ছিলাম আর কি। তো সবগুলোই দিয়ে আসলাম, ভালো করেই ভিজিয়ে আসলাম, মানে সার্ফের পানিতে দিয়ে আসলাম। আর পরে আপু যখন গোসল করতে যাবে তখন পরিষ্কার করে নিবে। বাট ভিজিয়ে তো রাখছি, বাইরে একটুও রোদ নাই। আপু বলতেছে যে ভেজালি তো রোদ তো নাই, কি যে করি। তো আপুকে বললাম যে ঠিক আছে তুমি নেড়ে দিতে হবে না, তুমি ধুয়ে টুয়ে রেখে দিও, রাতে নেড়ে দিও বা পরে যখন রোদ আসবে। আর রোদটা না আসছে কয়টার সময় জানো, তিনটা সাড়ে তিনটা বাজে তখন রোদ আসছে। সারা সকাল এমন অবস্থা, মনে হচ্ছে বৃষ্টি এখনই চলে আসবে। এ কয়দিন এরকমই হচ্ছে। আবার রাতে কিন্তু গরম লাগে, রাতে ফ্যান চালানো লাগে, আর এই কারণেই না আমার ঠান্ডাটা লাগে। রাতের বেলা গরম লাগে, দিনের বেলা শীত লাগে, ঠান্ডা গরম থেকে না ঠান্ডা লেগে যায়। তো প্রত্যেক দিন সকালবেলা সন্ধ্যাবেলা গলাটা এমন হয়ে আসে, গলা ব্যথা হয়। আর যখন আমি ভয়েস দিতে যাই তখনই লাগে আমার কাশি, গলাটা খুসখুস করে, কেমন লাগে বলো তো, মেজাজটা গরম হয়ে যায়।
আর কাশি না আমি একদম সহ্য করতে পারি না, কাশি হলে না অনেক কষ্ট হয়, কথাই বলা যায় না। তো আমি ভয়েস দিতে দিতে বারবার ভয়েস অফ করি, মানে রেকর্ডিংটা অফ করি আর বারবার ভয়েস দিই। যখনই দিতে যাবো তখনই কাশি লাগবে, এরকম একটা অবস্থা। রাতে ফ্যান না চালালে আবার ঘুম ঘুমাতেও পারি না, চালাই না, বাট এই দুই দিন চালাচ্ছি, মানে কালকে চালাইছি আর আজকেও চালাচ্ছি। তো কি আর করার, গরম লাগলে তো ঘুমই আসবে না, আবার কম্বল ফেলে দিলেও আবার শীত লাগবে। তো কম্বলও গায়ে দিই, ফ্যানও চালাই, একেবারে নর্মাল মুডে, আবার উঠে বন্ধ করে দিই। এইটা হচ্ছে আমার কাজ, কারণ শীত লেগে যায় বেশি, তখন উঠে বন্ধ করে দিই, একটুখানির জন্য আর কি চালাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রুমটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, আর এই রুমটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি আমি। ভাইয়া তো চলে গিয়েছে সেই কখন অফিসে সকালে, তারপরে ইরামনির নাস্তা হয়ে গিয়েছে। আমি আর আপু এখনও কিছু খাইনি। আসলে সকালে না কিছু খেতে ভালো লাগে না, বিশেষ করে আমার, আমার তো না খেয়ে থাকলে খুব ভালো। খাওয়া জিনিসটা না আমার অপছন্দনীয়, যদি খাওয়া না থেকেও মানুষ বাঁচতে পারতো তাহলে আমার জন্য খুব ভালো হতো। মানে খাওয়াই আমার এত অনীহা, খেতেই পারি না আর খেতেই ইচ্ছা করে না। তো আপু বললো যে অনেকদিন সিংড়া খাইনি, তো আজকে সিংড়া নিয়ে আসবো। একটু পরে বাইরে যাবে দোকানে ইরামনির খাবার কেনার জন্য, ওর জন্য তো বাইরে যেতেই হবে, না হলে ছাড় নাই। তো আমার সব রুম ঝাড়ু দেওয়া শেষ, বাইরেটা বাইরে ময়লাটা দিয়ে আসলাম, ময়লাওয়ালা আন্টি চলে আসবে। তো দেখতেই পাচ্ছ ইরামনিরা দোকানে গিয়েছিল, মানে আমি ঝাড়ু দিচ্ছিলাম তখনই দোকানে গিয়েছিল। এই যে আপু আর ইরামনি চলে আসলো দোকান থেকে, আর তাকে একটা বেলুন দিয়েছে হোটেল হোটেলওয়ালারা, মানে ওইখানে আজকে মেজবানি, মেজবানির আয়োজন করতেছে। আর চিটাগাংয়ে না মেজবানি হয় প্রত্যেক বুধবার আর শনিবার, না না ঠিক জানি না কবে হয়, আজকে তো বুধবার, আজকে হয়েছে দেখছি মেজবানির আয়োজন করা হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছে এখানে আলুর একটা নতুন ডিজাইন বের হয়েছে, মানে আলুর ভিতরে এমন যে একটা নকশা কাটছে আপু, পরে আমি দেখলাম এরকম, তো একটু ভিডিও করলাম। আর এত দামি আলু, তো দেখতেই পাচ্ছ আলুটা পুরাটাই নষ্ট। তো নাস্তা টাস্তা করে এখানে সবজি কাটতে বসে গিয়েছে, আর ইরামণি সেই বেলুনটা নিয়ে খেলতেছে। আর আজকে আমাদের রেসিপি হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে ডিম দিয়ে রান্না করবে, আলু দিয়ে, আর হচ্ছে কচুরমুখী মাছ দিয়ে, কচুরমুখী দিয়ে ডাল করবে, মাছ না সরি, আর মাছ ইলিশ মাছ ভাজা, হ্যাঁ। তো আমি এখানে মশলা বাটতে চলে আসলাম, আর ওইদিকে প্রেশারে দিয়েছি ইরামনির জন্য ডিম। বারবার আমার চোখ ওইদিকে যাচ্ছে, কারণ আমার হুট করে যে বাসিটা দেয় ওতে না আমি লাফিয়ে উঠি, খুব ভয় লাগে। তো আমি আজকে অনেকক্ষণ দাঁড়াইছিলাম এটা মশলাটা বাটতে বাটতে, প্রেশার কুকারের দিকে তাকিয়েই আছি কখন সিটিটা দিবে। আর আমি একটু দূরেই দাঁড়িয়েছিলাম, আমার অনেক ভয় লাগে, মানে আমি আপন মনে কাজটা করব তো, তখন হুট করে যে বাসিটা দেয় না তখন আমার খুব ভয় লাগে, আমি লাফিয়ে উঠি, অনেকবার হয়েছে আমার সাথে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে রসুন বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, আর এখন জিরাটাও বেটে নিব। পেঁয়াজ পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজটা না আমার একদমই বাটতে ইচ্ছা করে না, পিছলায় যাই আর অনেক কষ্ট হয় বাটতে। আর জিরাটাও পিষতেই চায় না, অবশ্য আপুর শিলে ধারই নাই। তো এখানে জিরাটা নিয়ে নিলাম আর জিরাটাও এখন পিষে দিব। তো দেখতেই পাচ্ছ চুটকিতে আমার পেশা শেষ, কারণ ভিতরেরগুলো সবগুলোই ডিলিট করে দিয়েছি, মানে ভিডিও বড় হয়ে যাবে তো বুঝতেই তো পারো। তো হয়ে গিয়েছে আমার এখানে কাজ। তো আমি এখন যাব ইরামনির জন্য ডিমটা ছুলে নিয়ে, আর বেলকনিতে বসে বসে আমি আর ইরামনি অনেক মজা করছিলাম, ওকে ডিম খাওয়াচ্ছিলাম আর এটা সেটা বলছিলাম বলছিলাম যে ডিম খেলে তুমি স্পাইডারম্যান হয়ে যাবে। সে আবার খুব ভিডিও দেখে স্পাইডারম্যানের। তো আপু এখানে কচুরমুখিটা সিদ্ধ দিয়ে দিল প্রেশার কুকারে, আর ওদিকে এখন মাছটা ভেজে নিবে। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। মাছটা ভাজতে ভাজতে পাশের চুলায় আরও একটা কড়াইতে তেল দিয়ে দিল, তারপরে পেঁয়াজ বাটা, আদা আদা না সরি পেঁয়াজ রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখানে এবার দিয়ে দিবে কুমড়াগুলো, মিষ্টি কুমড়োগুলো, যে মিষ্টি কুমড়োগুলো কেটে রেখেছিল সেগুলো, আর তার সাথে ছিল আলু। তো সব কিছুই দিয়ে খুব সুন্দর করে মিক্স করতেছে। আর এখন একটু ঢেকে দিল। আর এদিকে মাছটাও ভাজতেছে, ইলিশ মাছ। তো এটা আজকে কোনো তরকারিতে দেওয়া হবে না, এটা শুধু শুধুই আমরা ভাজি খাবো। আর আজকে মিষ্টি কুমড়ার সাথে ডিমটা অ্যাড করা হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটার সাথে কুমড়োগুলো খুব সুন্দর করে মিক্স হয়ে গিয়েছে। একটু পানি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিল, তারপরে জিরা বাটা দিয়ে দিল। মিষ্টি কুমড়ায় যেহেতু ডিম দিবে, তো পাশের চুলায় ফ্রাই প্যানে আপু দুইটা ডিম ভেঙে নিল, আর ঝাল পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে মেখে ডিমটা এখন ভাজতে বসিয়ে দিল। এদিকে কুমড়োটাও হচ্ছে, ওদিকে ডিমটাও ভাজতে। বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও একটা, আর অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর কি দেখতে দেখতে মিষ্টি কুমড়োটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতো পানি দিয়ে দিল। আর এখন আপু ডিমটা দিয়ে দিচ্ছে, সাথে সাথেই দেয়নি, পানিটা অনেক ফুটছে তারপরে। আমি তো কেটে কেটে দিয়েছি ভিডিও, তার জন্য তোমরা বুঝতে পারছো না হয়তো। আর এদিকে কি একটা রান্না হচ্ছে, মানে এটা আমি কখনো খাইনি। এটা হচ্ছে কচুরমুখী দিয়ে ডাল, মানে কচুরমুখীর ডাল আমি কখনো খাইনি, এই ফার্স্ট টাইম, বাট আমি আজকে খাইনি এটা। আমি মিষ্টি কুমড়া দিয়েই খাইছি, কারণ মিষ্টি কুমড়াটা অনেক বেশি মজা হয়েছে। এটার টেস্ট যে কেমন আমি খেয়ে দেখিনি, আপু অনেকবার জোর করছিল বাট খাইনি, কেন জানি না খাইতে মন চাইনি। তো এটা হচ্ছে কচু হয় না, যে কচুর মুখিটা হয় সেই মুখিটা দিয়ে ডাল, মুগ ডাল আপু ভেজে রাখছে, সেই ডালটা দিয়ে রান্না করবে। তো দেখতেই থাকো ব্লগটা। কাঁচামরিচ তারপরে সমস্ত মশলা দিয়ে কি সুন্দর কষিয়ে নিল।
তারপরে এখানে দিয়ে দিবে ভেজে রাখা কচুরমুখী আর ওই যে ডালটা, সরি ভেজে রাখা না, ওটা সিদ্ধ করা কচুরমুখী। আমি না কি যে বলতে কি বলে, আসলে রেসিপিটা আমার কাছে আসলেই নতুন, একেবারেই নতুন, যার কারণে আমি জানি না। অন্যগুলো তাও জানি, তো এটা আমি জানি না। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। তারপরে আর কোনো ভিডিও করিনি। রাতের বেলা আপু খুব সুন্দর একটা কেক বানিয়েছিল, যেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।